Don't sign so many in one day. Let's do it over a period of weeks. I said, like hell, we're gonna do it over weeks. We're gonna sign them at the beginning.
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজ ডোনাল্ড ট্রাম্প শপথ নিয়েছেন। উনি ওনার উদ্বোধনী বক্তব্যে যে কথাগুলো বলেছেন তার দশটি গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরব এই ভিডিওতে। আশা করি আমাদের এই নিউ ইয়র্কের তুষারপাতের মধ্যে যে যাপিত জীবন, এই জীবনের নানা কিছুর সাথে আমার কথাগুলো আপনাদের ভালো লাগবে। আজ সকালবেলা উঠে যখন চারপাশটা দেখলাম, দেখি শুভ্রতার চাদরে মোড়া, অর্থাৎ চারপাশটা এরকম বরফে ছেয়ে গিয়েছে। যেহেতু সারা রাত তুষারপাত হয়েছে, তাই রাস্তা বা আশেপাশের যেই অবস্থা দেখুন, পাঁচ থেকে ছয় ইঞ্চি এরকম বরফের চাদরে ঢাকা। তাই সকালবেলা অফিসে যাওয়ার সময় আমাদের প্রথম কাজ হচ্ছে এই যে গাড়িটা পরিষ্কার করা। বিশেষ করে যাদের নিজস্ব পার্কিং গ্যারেজ থাকে না, বাইরে পার্ক করতে হয়, তাদের এটা প্রতিদিনের কাজ। সকালবেলা উঠেই এটা পরিষ্কার করতে হয় এবং এটা দেখতে খুব সুন্দর মনে হলেও পরিষ্কার করাটা খুবই কঠিন। বাইরে যেহেতু টেম্পারেচারটা মাইনাস, আজ যেমন minus five degree Celsius temperature, যদিও সূর্য উঠছে, কিন্তু এই যে স্নোফল, এই স্নোগুলা এটা একদম মাইনাস টেম্পারেচারের কারণে জমে বরফের মতো শক্ত হয়ে যায়। আপনাদেরকে আমি গতকাল বলেছিলাম যে সারা রাত স্নোফলের কারণে পরদিন সকালে গাড়িগুলো দেখুন একদম সাদা চাদরে ঢেকে গিয়েছে। এখন সকালবেলার কাজ হচ্ছে এটা পরিষ্কার করে তারপর অফিসে যাওয়া। আর যেহেতু টেম্পারেচার মাইনাস, দেখুন এটা জমে যাওয়ার পর বরফ হয়ে গিয়েছে। অনেক সময় আপনি হাত দিয়ে সরাতে পারবেন না, খুবই কষ্ট হয়। আমরা প্রথমেই গাড়িটা স্টার্ট দিয়ে দিই। গাড়িটা ভিতরে হিটিং সিস্টেমটা চালু করলে তখন আপনি খুব সহজে এটা পরিষ্কার করতে পারবেন গ্লাসগুলো। আপনি যদি গরম পানিও দেন সেটা মুহূর্তের মধ্যেই আবার বরফ হয়ে যাবে, কারণ যেহেতু টেম্পারেচারটা মাইনাস, এই কারণে। যাই হোক, আমরা এটা পরিষ্কার করি। পরিষ্কার করার পর তারপর আমাদের কাজে যেতে হয়। ফলে এটা যেই অঞ্চলগুলোতে এরকম তুষারপাত হয়, এটা প্রতিদিনকার একটা কমন দৃশ্য, আমাদের সকালবেলা উঠে এটা পরিষ্কার করা। আর মাইনাস টেম্পারেচারে কাজ করাটাও কষ্টদায়ক। আপনি হাত দিয়ে কাজ করবেন, দেখবেন কিছুক্ষণের মধ্যে হাত ব্যথা শুরু হয়ে গিয়েছে, বা বাইরে নিঃশ্বাস নিতেও কিন্তু কষ্ট হয়, কিন্তু এর মধ্যেই এটা করতে হয়। আবার অনেকের যেটা হয় যে রাস্তা থেকে গাড়ি পার্ক করার জায়গাটা, অর্থাৎ নিজস্ব যে ড্রাইভওয়েটা আপনার বাড়িতে যাওয়ার, সেটা কিন্তু নিজেই পরিষ্কার করতে হয়। ফলে এটা আরও কষ্টদায়ক কাজ যে রাস্তাটা ওরা পরিষ্কার করে দেয় সিটির পক্ষ থেকে বা শহরের যে কর্মীরা ওরা পরিষ্কার করে দিচ্ছে, কিন্তু আপনার নিজস্ব রাস্তা আপনাকে নিজেকেই এটা ক্লিন করতে হয়। সো এটাও একটা কাজ।
মোটামুটি অফিসে যাওয়ার মতো পরিষ্কার করলাম। সাথে সাথে পরিষ্কার করলে ভালো, কারণ সময়ের সাথে সাথে টেম্পারেচার মাইনাস হওয়ার কারণে এগুলা জমে বরফ হয়ে যায়। দেখুন খুবই নরম থাকে, কিন্তু আস্তে আস্তে যতই সময় যাবে এটা শক্ত হয়ে যাবে। প্রচণ্ড ঠান্ডা। যাই হোক, আমি আপনাদেরকে এই দৃশ্যগুলো দেখাচ্ছি বা যখন তুষারপাত হয় আশপাশটা কেমন সুন্দর হয় সেটাও আপনারা দেখবেন এই ভিডিওতে। কিন্তু ভিডিওর যেই মূল উদ্দেশ্য যেটা নিয়ে আমি কথা বলবো, যে আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উনি আজ শপথ নিয়েছেন এবং শপথ নেওয়ার পর উনি আবার ওনার যে উদ্বোধনী বক্তব্য বক্তব্য দিয়েছেন, উনি কি কি কমিটমেন্ট করেছিলেন সেটা করবেন। এর মধ্যে দশটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি আপনাদেরকে বলছি। উনি যেটা বলেছেন যে golden age of America begin right now, অর্থাৎ ওনার সময় উনি শপথ নেওয়ার পর থেকেই আমেরিকার যে গোল্ডেন এজ সেটা শুরু হয়ে যাচ্ছে। উনি সবাইকে সুদিনের আশা দেখাচ্ছেন। উনি বলছেন যে প্রতিদিনই আপনারা নতুন নতুন news পাবেন যে আমেরিকার সামনের দিকে যাচ্ছে, অর্থাৎ আমেরিকার সুদিন সবেমাত্র শুরু। দুই নাম্বার উনি যে কথাটা বলেছেন সেটা হচ্ছে যে উনি series of executive order sign করবেন। আমি আপনাদেরকে বলেছিলাম যে যে উনি প্রথম দিনেই যে দশটা কাজ করবেন বা দশটা এক্সিকিউটিভ অর্ডার সাইন করবেন। আপনারা আমার সেই ভিডিওটি খুবই পছন্দ করেছেন যে এই দশটি এক্সিকিউটিভ অর্ডারের কথা আমি বলেছিলাম, কিন্তু দেখলাম না উনি প্রায় একশো এক্সিকিউটিভ অর্ডার সাইন করবেন, অর্থাৎ উনি অনেক বেশি কাজ করতে চান। অনেকেই বলেছে যে কেন প্রথম দিনেই করতে হবে, আপনি আস্তে ধীরে করেন, কিন্তু না, ওনার কমিটমেন্ট উনি তাড়াতাড়ি শেষ করবেন। তিন নাম্বার উনি বলেছেন my top priority to create a nation proud, prosperous and free, অর্থাৎ উনি জাতিটাকে আগের অবস্থায় নিতে চান, যেটা উনি বারবার বলেন যে মেক আমেরিকা গ্রেট এগেইন। অর্থাৎ আমরা যে আমেরিকান ড্রিমের কথাটা বলি, একটা সময় ছিল বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর লোকজন এখানে ছোট কাজ করেও বা ছোট একটা চাকরি করেও বাড়ি গাড়ি করতে পারত, তার জীবন সুখের হতো, অর্থাৎ তার যে প্রয়োজনীয় চাহিদা সব মেটাতে পারত। কিন্তু বর্তমানে জিনিসপত্রের দাম এত বেড়েছে এবং কাজের এত অভাব যে আপনি চাকরি করে ওই যে একটা আমেরিকান ড্রিম সেটা পূরণ করতে পারবেন না। আমেরিকানরা চাচ্ছে ওইটাই ব্যাক করতে, অর্থাৎ আমেরিকান ড্রিম বলতে যেটা বোঝায় যে আপনি একটা চাকরি করে আপনার সব কিছুই হবে, সেই জায়গাটায় চলে আসাটাই হচ্ছে যে আমেরিকাকে গ্রেট বানানো, এটাই সবার স্বপ্ন। দেখা যাক ট্রাম্প এটা করতে পারেন কিনা। চার নাম্বার উনি বলেছেন যে দুইটা জেন্ডারই থাকবে, মেল ফিমেল, এর বাইরে কিছু থাকবে না।
এবার ফোরটি সিক্স পার্সেন্টের মতো লেটিনো ভোট সেটা উনি পেয়েছেন ট্রাম্প, উনা ওদেরকে উনি ধন্যবাদ জানিয়েছেন। আর অন্যদিকে পাঁচ নম্বরে উনি বলেছেন যে মঙ্গলে আমেরিকার পতাকা, আমেরিকান ফ্ল্যাগ স্থাপন করা হবে। আমেরিকা যেরকম চাঁদ জয় করে চাঁদের মধ্যে ওদের ফ্ল্যাগ প্রতিস্থাপন করেছিল, এখন ওদের মিশন হচ্ছে মঙ্গলে সেই ফ্ল্যাগ প্রতিস্থাপন করা। ছয় নম্বর হচ্ছে উনি আবারও বলেছেন যে গালফ অফ মেক্সিকো এর নামকরণ হবে গালফ অফ আমেরিকা। এটা ওনার বারবার উনি বলছেন এটা উনি করবেন। সাত নম্বরে উনি বলেছেন যে I was saved by God to America to make America great again. অর্থাৎ আপনারা নিশ্চয়ই জানেন যে যখন পেনসিলভেনিয়া ওনার নির্বাচনী প্রচারণা ছিল তখন ওনাকে যে মেরে ফেলার একটা, অর্থাৎ মেরে ফেলতে চেয়েছিল, উনি বলেছেন যে সৃষ্টিকর্তা ওনাকে বাঁচিয়েছেন শুধু আমেরিকাকে গ্রেট করার জন্য। আট নাম্বার হচ্ছে উনি বলেছেন I want to be a peace maker and unifier. Unifier বলতে বোঝায়, ইউনিফায়ার আপনারা যদি, আমি যদি এক্সাম্পল দিই, যেমন মহাত্মা গান্ধী, নেলসন ম্যান্ডেলা বা মার্টিন লুথার কিং, এদেরকে বলা হয় ইউনিফায়ার, অর্থাৎ যারা সমাজটাকে ঐক্যবদ্ধ করতে পারেন। যেমন মহাত্মা গান্ধী যেটা করেছেন, ইন্ডিয়া পুরা সবাইকে একত্রে একত্র করে উনি ব্রিটিশদেরকে তাড়িয়ে দিয়েছেন, অর্থাৎ এরকম। উনিও বারবার ট্রাম্প একই কথা বলেছেন এবং বারবার দেখবেন উনি বক্তৃতায় বলেছেন যে ইউনিফায়ার, উনি এটা করতে চান, উনি পিসমেকার হবেন, উনি শান্তি প্রতিষ্ঠা করবেন এবং সবাইকে সংঘবদ্ধ করে একটা ইউনাইটেড জাতিতে পরিণত করবেন, এটা বারবার উনি বলেছেন। আজ দেখুন একটু রৌদ্রোজ্জ্বল দিন। রৌদ্রোজ্জ্বল দিনে এই সময়টাতে যখন বাইরে প্রচণ্ড যদিও ঠান্ডা, কিন্তু আশপাশের এই রৌদ্র উঠলেই কিন্তু খুব সুন্দর দেখায়। আর দুই পাশে এই যে বরফগুলো জমে থাকে, সেটা যখন রৌদ্রে চিকচিক করে, সেটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে। অর্থাৎ আপনি যেদিকেই তাকাবেন শুভ্র সাদা, দুই পাশে যে জমে আছে, জমে থাকা বরফগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। যখন রাস্তায় গাড়ি চালিয়ে যাই তখন এই জিনিসটা খুবই এনজয় করি। তাই ভাবলাম যে আপনাদের সাথে এই দৃশ্যটা একটু শেয়ার করি। আমার কথাগুলোর সাথে এই যে একটা মনোরম দৃশ্য বা শীতের সময়কার আমেরিকান লোকাল রোডের যে দৃশ্য, সেটা আপনাদের ভালো লাগবে, তাই আমি আপনাদের সাথে সেটাও শেয়ার করছি। নয় নাম্বার উনি যেই যেটা বলেছেন সেটা হচ্ছে যে পানামা ক্যানেল, অর্থাৎ পানামা যে খাল রয়েছে সেটা আমেরিকার কন্ট্রোলে উনি নেবেন। অর্থাৎ আমেরিকাকে গ্রেট করতে হলে আমেরিকাকে এরকমভাবে উনি আমেরিকাকে রিপ্রেজেন্ট করতে চান যে আমেরিকাকে সবাই ওই যে আগে যেই আমেরিকা গ্রেট সেই চোখে যেন দেখে, অর্থাৎ আমেরিকার যে ডাউনফল বা আমেরিকার যেই ডিক্লাইন, উনি এটাও কিন্তু বলেছেন। অর্থাৎ উনি এটাও বলেছেন যে আমেরিকার নিচের দিকে যেটা যাওয়া সেটা আজকেই পরিসমাপ্তি, অর্থাৎ ওনার ক্ষমতায় আসার সাথে সাথে এখন শুধু আমেরিকা উপরের দিকে যাবে, যেটা আমি বলেছি যে golden age of America begin right now, অর্থাৎ আমেরিকার এখন গোল্ডেন এজ শুরু হয়েছে। এরকম কথাগুলো উনি বলেছেন ওনার বক্তব্যে। আর ওনার তো আগের কমিটমেন্ট যেটা ছিল সেটা তো উনি বারবার বলেছেন উনি সেটা করবেন, যে আপনারা প্রতিদিন নতুন নতুন news প্রতিদিন আপনি পাবেন, সেটার আপডেট আপনারা পাবেন। অর্থাৎ ওনার যে অ্যাকশন সেটা উনি শুরু করেছেন। এবং আপনারা যদি সেই ট্রাম্পের অর্থাৎ উদ্বোধনী বক্তব্যের দৃশ্যগুলো দেখেন যে উনি এক্সিকিউটিভ অর্ডারগুলো সবার সামনে সাইন করছেন, সাইন করে সবাইকে উনি দেখাচ্ছেন। অর্থাৎ এমন নয় যে আমাদের আমরা যেটা দেখি যে নেতারা নির্বাচনের আগে এক কথা বলে, তারপর তারা সেটাও ভুলে যায় বা জনগণও ভুলে যায়, আমরা নতুন নতুন জিনিস নিয়ে মেতে থাকি। কিন্তু এখানে যেটা হয় যে এখানে কিন্তু প্রতিটা পয়েন্ট কি সে নির্বাচনের আগে বলেছে, সে করেছে কিনা সেটা কিন্তু জাজমেন্ট হয়। এমনকি এখানকার মিডিয়া প্রতিদিন কথা বলার সাথে সাথে কোনটা সত্য বলেছে কোনটা মিথ্যা বলেছে সেটা কিন্তু পয়েন্ট আউট করে। অর্থাৎ প্রতিটা আমেরিকান প্রেসিডেন্টের বক্তব্যের আপনি দুই মাস পরেই আপনি রিপোর্ট পাবেন, দুই মাসে তার কথাগুলোর মধ্যে কোনটা সত্য বা কোনটা মিথ্যা বলেছে। অর্থাৎ এগুলো পয়েন্ট টু পয়েন্ট অ্যানালাইসিস হয়। তারপর আমরা যেমন মিড টার্ম পরীক্ষা দিই, এখানেও কিন্তু যে চার বছর যদিও তার মেয়াদ, চার বছর পরে নভেম্বরে নির্বাচন হবে সেটাও নির্ধারিত, এবং সেই জানুয়ারির অর্থাৎ বিশ তারিখ নতুন প্রেসিডেন্ট আসবে, প্রতিটা জিনিস কিন্তু এখানে নির্ধারিত। এর মধ্যে আবার একটা মধ্যবর্তী নির্বাচন রয়েছে। মধ্যবর্তী যে নির্বাচনটা হবে সেখানেও কিন্তু লোকজন দেখিয়ে দিবে যে আপনি যা বলেছেন তা যদি আপনি না করেন তখন কিন্তু তারা ভোট দিবে না। সো এখানে পয়েন্ট টু পয়েন্ট এই জিনিস জিনিসগুলো জাজমেন্ট হয়। তার মানে সে আগে অনেক বলেছে, এগুলো যে একেবারে করবে না তা কিন্তু নয়। হ্যাঁ, অনেক কিছুই নির্বাচনের সময় বলে, অনেক কিছুই কিন্তু পরিবর্তন হয়, কিন্তু বেশিরভাগ কমিটমেন্টেই কিন্তু সে করবে। অর্থাৎ তার যে একটা পজিটিভ অ্যাটিটিউড সেটা কিন্তু আপনি দেখলেই বুঝবেন। বিশেষ করে আমরা মুভিতে যেটা দেখি, যে মুভিতে বা কোনো একটা সিনেমায় দেখবেন যে কোনো বা প্লেয়াররা যেটা করে যে খেলা শেষে তার জার্সিটা দিয়ে দেয় বা লোকজনের সাথে সেলিব্রেট করে। উনি যে এক্সিকিউটিভ অর্ডারগুলো সাইন করেছেন, সাইন করার পর দেখবেন কলমগুলো উনি সবাইকে দিয়ে দিয়েছেন। অর্থাৎ এই যে একটা পজিটিভ অ্যাটিটিউড সেটাই কিন্তু আমেরিকানরা খুব পছন্দ করে। আমি আপনাদের সাথে তার বক্তব্যের দশটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, ইম্পর্টেন্ট পয়েন্ট তুলে ধরলাম। আশা করি এই যে স্নোফলের সুন্দর দৃশ্য, সাদা চাদরে মোড়া এই যে একটা মনোরম দৃশ্য, এই দৃশ্য দেখার পাশাপাশি আমার যে কথাগুলা সেটা আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন। আমার চ্যানেল থেকে অন্যান্য ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।